আমি মিনু ওরফে মিনতি সর্দার, উত্তর কলকাতার এক ঘিঞ্জি বস্তি এলাকার নিষিদ্ধ পল্লীর বাসিন্দা। হ্যাঁ, আমি শরীর বেচেই পেট চালাই আমার। বহুদিন হয়ে গেল এই লাইনে আছি। আমার রোজকার ধরাবাঁধা খদ্দেরের সংখ্যা নেহাত কম নয়। এই নিষিদ্ধ পল্লী বহুদিন ধরেই আমার রোজগারের একমাত্র জায়গা। বেশ নাম ডাক আছে আমার এই লাইনে, যদিও সেটা সুনাম নয়, আমি জানি। আমার রোজকার কাজ হলো দিন রাত এক করে খদ্দেরের চাহিদা মেটানো। তাই সকাল সকাল একটু কিছু খেয়েই ঠোঁটে গালে রং মেখে নিজেকে প্রস্তুত করে নিই প্রতিদিন। কিন্তু জানো, আজকাল আমার মনে হয় যদি আমারও একটা সংসার থাকতো, একটা ভালোবাসার মানুষ থাকতো, তাহলে বেশ হতো। কিন্তু ভুল করেও আমি তা প্রকাশ করি না। হয়তো মেনে নিয়েছি ওসব ভাবার অধিকার আমার নেই। মাঝে মাঝে মনে হয় আমার বয়সী মেয়েরা হয়তো মা ডাক শুনছে, আর আমি একা পড়ে আছি এক অন্ধকার জগতে। এখান থেকে বেরোনোর রাস্তা আমার জানা নেই। এখানে এসেছিলাম বছর 15 হলো, তখন সবে আমার বয়ঃসন্ধিকাল চলছে। মা হতে পারার সত্তা হিসাবে ঋতুচক্র শুরু হয়েছে। ঠিক তখনই আমার আশ্রয় হয় এই নিষিদ্ধ পল্লীতে। প্রথম প্রথম খুব কষ্ট হতো, যন্ত্রণায় কুকড়ে যেতাম আমি। কিন্তু আস্তে আস্তে সব সয়ে গেছে। জানো, আমি লেখাপড়া করতাম, স্কুলে যেতাম, মা লোকের বাড়ি কাজ করে সংসার চালাতো। আর আমার বাপ মাকে মারধর করে সেই টাকায় মদ জুয়াতে ওড়াতো। মা বলতো নাকি মেয়েবাজি করে বাবা। কথাটার মানে ঠিক বুঝতাম না তখন। মা কষ্ট হলেও বলতো, লেখাপড়া ছাড়িস না মা, না হলে তুই বাঁচতে পারবি না। লেখাপড়া মন দিয়েই করতাম। দিন রাত অশান্তি হতো বাড়িতে। মায়ের উপর চলতো অত্যাচার। মা তাও সহ্য করত। বলতো, শুধু তোর জন্য বেঁচে আছি মা। মায়ের জন্য খুব কষ্ট হতো আমার। কিন্তু আমার ভাগ্য যে খুবই খারাপ। হঠাৎ মা অসুস্থ হয়ে পড়লেন। বাবাকে বললাম ডাক্তারের কাছে নিয়ে যেতে। বাবা কোনো ভ্রুক্ষেপ করল না, উল্টে যে কটা টাকা ছিল তাই নিয়ে মদ খেয়ে চলে গেল।
আমি অসহায়ের মতন লোকের হাতে পায়ে পড়তে লাগলাম দুটো টাকার জন্য। যে কটা টাকা পেলাম তাই দিয়ে ওষুধের দোকান থেকে ওষুধ আনলাম, কিন্তু সারল না তাতে। শ্বাসকষ্ট শুরু হলো, বাবাকে ডাকতে গেলাম, দেখলাম নেশায় বেহুশ হয়ে পড়ে আছে। কি করব ভেবে পেলাম না। মা আমার হাত ছাড়ছিল না, তাও আমি ছুটে আশেপাশের লোকজন ডেকে আনতে গেলাম মাকে বাঁচাবার আশায়। সবাই এসে বলল মা নাকি আর বেঁচে নেই। মাকে আঁকড়ে ধরে কান্নায় ভেঙে পড়লাম আমি। ছাড়ছিলাম না মাকে, কিন্তু নিয়ে গেল মাকে সবাই মিলে। কয়েকদিন পর মা ছাড়া সন্তানরা যে কতটা অসহায় তা বুঝলাম। খিদের জ্বালা যে বড় জ্বালা। ঘরে যেটুকু চাল ছিল শেষ হলো। বাবাও আর ঘরে ফেরে না, নেশায় বুঁদ হয়ে পড়ে থাকে রাস্তায় রাস্তায়। একদিন প্রদীপ কাকা এসে বলল, এবার কাজ টাজ দেখ একটা, কতদিন আর লোকের থেকে চেয়ে চিনতে খাবি। মা আগে কখনো ওই লোকটার সাথে কথা বলতে দিত না, লোকটা নাকি সুবিধার নয়। আগেও চেষ্টা করেছিল কথা বলার, কিন্তু মায়ের কথা মেনে পাত্তা দিইনি। আজ লোকটার কথা শুনে বললাম, কাকা তোমার কাছে কোনো কাজ আছে? বলল, চল কাল আমার সাথে। গেলাম জানো কাকার সাথে। জানি না আমাকে কত টাকায় বেঁচেছিল। রয়ে গেলাম এই নিষিদ্ধ পল্লীতে। অনেক বছর পর্যন্ত আমাকে বেরোতে দিত না। তারপর আস্তে আস্তে বিশ্বস্ত হলাম, কিন্তু খুব একটা বাইরে বেরোতাম না। বেরোলেই আমাকে ভোগ করা লোকগুলোই আমাকে দেখে নাক সিটকাতে দেখতাম। জানতাম সভ্য সমাজ আমাদের ঘেন্না করে, তাই সভ্য সমাজ থেকে দূরত্ব রাখতাম। বাপটার খোঁজ নিয়েছিলাম, শুনলাম সেও নাকি পৃথিবীর মায়া ত্যাগ করেছে। লক্ষ্মী মাসি আমার টাকা ঠিকঠাক মিটিয়ে দিত, রোজগার মন্দ ছিল না। টাকা জমিয়ে একটা স্মার্টফোন কিনলাম। জগৎ খুলে গেল আমার সামনে। ফাঁকা সময়ে সোশ্যাল মিডিয়াতে ব্যস্ত রাখতাম নিজেকে। দেখতে যেহেতু খারাপ ছিলাম না, তাই অনেকেই বন্ধুত্বের রিকোয়েস্ট পাঠাতো।
এইভাবেই আমার আলাপ হলো দিলীপের সাথে। দিলীপ শিক্ষিত চাকরিজীবী, তাই ভয় লাগতো খুব। একদিন ভালোবাসার প্রস্তাব দিল আমাকে। কখনো ভাবিনি আমার জীবনে এরকম দিন আসতে পারে। সাগ্রহে সম্মতি জানালাম। জানতো না আমার জগৎ সম্পর্কে কিছুই। মাঝে মাঝে মনে হতো অন্যায় করছি, কিন্তু হারানোর ভয় আমাকে আটকে রাখত। এইভাবে অনেক দিন কেটে গেল। একদিন বলল যে ও আমাকে বিয়ে করতে চায়, তাই ও চায় ওর বাবা মায়ের সঙ্গে দেখা করাতে। সেবার ছিল আমাদের প্রথম দেখা। অবাক হলাম, সামনাসামনি প্রথম দেখাতেই বিয়ের কথা জানাবে। লক্ষ্মী মাসিকে বললাম, কিছু কেনাকাটা করা আছে। এই বলে দিলীপের দেওয়া ঠিকানাতে পৌঁছালাম। দেখলাম বাড়িতে ও একা। বললাম, তোমার বাবা মা কোথায়? বলল, বেরিয়েছে, একটু পরেই চলে আসবে। আমাকে মিষ্টি খেতে দিল। তারপর দেখলাম ও ঘরের দরজা বন্ধ করেই ঝাঁপিয়ে পড়ল আমার উপর যৌন খিদে মেটাতে। বলল, আমার বউ তো হবে, কাছে এসো একটু। হতভম্ব হয়ে গেলাম আমি। কোনো মতে নিজেকে সামলে নিলাম। ওকে ঠেলে সরিয়ে দিয়ে দরজা খুলে প্রাণপণে ছুটতে লাগলাম। আর পিছনে ফিরে তাকাইনি। আমি ভুল ছিলাম, শুধু আমিই ঠকাইনি দিলীপকে। সমাজের শিক্ষিত ভদ্র মানুষের ভালোবাসার আড়ালে এই রূপ দেখে শিউরে উঠলাম। বুঝলাম ভদ্র শিক্ষিত মানুষরাও অশিক্ষিত লোকদের থেকে কম যায় না। আবার ফিরলাম আমার আস্তানায়। স্মার্টফোন ব্যবহার করা বন্ধ করলাম। মানসিক কষ্টে কাতর ছিলাম আমি। খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছিলাম, কিন্তু আস্তে আস্তে নিজেকে শক্ত করলাম। বেশ কিছুদিন ধরেই দুলালকে দেখি রাতে ঘরে ঢুকে সে চাহিদা মেটাবার পরিবর্তে আমার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকে, ভালোবাসার কথা বলে, চল পালাই, বিয়ে করব। কিন্তু এই মিথ্যা প্রতিশ্রুতিতে আমি আর ভুলি না। আজকাল একদিন দুলাল না এলে মনটা কেমন লাগে যেন। ওকে বোঝাই নেশা না করতে। একদিন দুলাল বলল, আমার মা মরা ছেলেটার মা হবি মিনু?
চোখের কোণটা চিকচিক করে উঠল এটা ভেবে যে আমিও স্বামী সন্তান নিয়ে সংসার করব। খুব লোভ হয়েছিল জানো। দুলালকে সম্মতি প্রকাশ করলাম। বলল যে 6 মাসের মধ্যে ও নতুন বাড়ি তৈরি করে সেখানে আমায় তুলবে। খুব খুশি হলাম আমি। আমার সর্বস্ব দিলাম দুলালের ঘর তৈরির জন্য। 6 মাস পর দুলালের ঘর তৈরি শেষ। বলল রাতে পালিয়ে দূরের একটা মন্দিরে অপেক্ষা করতে, ওখানে বিয়ে করে ঘরে তুলবে আমায়। নির্দিষ্ট দিনে নিজের দরকারি কিছু জিনিসপত্র, জামা কাপড় নিয়ে পালালাম রাতের অন্ধকারে। অপেক্ষা করতে লাগলাম দুলালের, কিন্তু ঘন্টার পর ঘন্টা কেটে গেল, দুলাল আর এলো না। রাত 2টো বাজে এখন, দুলাল আসেনি সেদিন। আমার দু চোখ দিয়ে জলের ধারা বইছে। দুলালকে তো আমি কিছু মিথ্যে বলিনি, তাহলে আমায় নিঃস্ব করে আমার সর্বস্ব নিয়ে ঠকালো কেন? আমার সব স্বপ্ন নিমেষে ভেঙে চুরমার হয়ে গেল। ভোরের আলো ফুটেছে, চারপাশের লোকজন পুলিশকে খবর দিয়েছে। পুলিশ আমার অসুচি ঝুলন্ত দেহটা মন্দিরের পাশের গাছ থেকে উদ্ধার করেছে। জানো, আমি খুব বড় অপরাধী ছিলাম। লোভ যে বড় খারাপ। চেয়েছিলাম তোমাদের মতন সংসার করতে শুধু। মরার পরও আমার দেহের শেষ অংশ মাটির নিচে স্থান পায়নি, আড়াল পায়নি। বেওয়ারিশ লাশ তো, তাই আমার দেহটা অনেকদিন ফরমালিনে চোবানো ছিল। এখন দেখি ফুটফুটে ছেলে মেয়েগুলো আমার দেহের অংশ নিয়ে পড়াশোনা করে। হাড়ের আবার কত নাম জানো? আমার কঙ্কালটায় হাড়গুলো চিহ্নিত করে পড়ে যায়। Humerus, radius, ulna carpal, metacarpal, phalanges. হ্যাঁ, আমি মিনু, মিনতি সর্দার। মৃত্যুর পরও আমার নোংরা শরীরটা লুকাতে পারিনি।
কলমে শ্রাবন্তী মিস্ত্রি, কণ্ঠে আমি সঞ্চারী, মিউজিকে শুভ্রা পাল, মিউজিকে সনৎ হালদার। আমার গল্প পাঠটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।